কিন্তু জনগণের হৃদয় থেকে, জনগণের হৃদয় তন্ত্রী ছিঁড়ে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে আকুলতা, যে আবেগ দেশনেত্রীর জন্য আজকে সারা দেশে প্রকাশিত হচ্ছে, এইটা এইটা আমরা যারা তার কর্মী, আমরা যারা সেই নেত্রীর আদর্শকে ধারণ করি, আমরা এই এই ভালোবাসার আমরা কি জবাব দেব? আজকে আজকে তার এই মুমূর্ষ, এই রোগাক্রান্ত, এই অসুস্থতা তো ওই হাসিনার কারণে। ধ্বংসযজ্ঞ করে আন্দোলন করলেন, যারা মানুষ হত্যা করে সেদিন এই আন্দোলন করলেন, তারাই ক্ষমতায় এসে আবার সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলুপ্ত করলো। অর্থাৎ আমি যেটা চাইবো সেটাই হবে, আমি যখন চাইবো তত্ত্বাবধায়ক সরকার সেটাই দিতে হবে, আর আমি যখন চাইবো বিলুপ্ত করতে সেটাই হবে। সেই কাজ করেছেন শেখ হাসিনা। তার দলের লোকরাও বলল যে দুইবারের জন্য তত্ত্বাবধায়ক সরকার থাক। সেখানে বলেছেন সুরঞ্জিত সেনগুপ্ত, তোফায়েল আহমেদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং তার স্পিকার শারমিন। এরা বলার পরেও শেখ হাসিনা শোনেননি, তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দিলেন। অথচ পঁচানব্বই ছিয়ানব্বই তিনি বাস পোড়ানো, ট্রাক পোড়ানো, মানুষ হত্যা, ধ্বংসযজ্ঞ করে তিনি এইটার জন্য আন্দোলন করলেন। সেটা আমরা জবাব দিতে পারছি না। বন্ধুরা, একজন ছিলেন কথা দিয়ে কথা ভাঙা, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে তিনি সেই কাজ করেছেন। বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না, চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনে তিনি চলে গেলেন। এই ওয়াদা ভঙ্গকারী, অর্থাৎ জনগণের প্রতি তিনি কোনো বিশ্বাস স্থাপন করেন।